শিল্পের নামে প্রোমোটারি। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের দেশবাঁধে জমি নিয়ে চাঞ্চল্য। জমি দিয়েছিলেন কৃষকেরা শিল্প গড়ার আশায়, কিন্তু আজ সেই জমিতেই চলছে প্লটিং এর খেলা, এমনটাই অভিযোগ। বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সরাসরি অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তাদের মদতেই চলছে জমি অধিগ্রহণের কাজ। সোশ্যাল মিডিয়ায় ছবি সহ পোস্ট করে তার হুঁশিয়ারি, শিল্পের জমিতেই হবে শিল্প, প্রমোটারি চলবে না, প্রয়োজনে আন্দোলনে নামবে বিজেপি। এদিকে পাল্টা অবস্থানে তৃণমূল। ওন্দা তৃণমূলের সভাপতি জানান, আমরা শিল্প চাই, প্রমোটারি নয়, প্রয়োজনে আমরাও আন্দোলনে নামবো। সেই মতে জমিদাতাদেরও অভিযোগ, শিল্প হবে ভেবেই কম দামে জমি দিয়েছিলাম, এখন যদি শিল্প না হয় আমাদের জমি ফেরত চাই। চার দশক আগে গড়ে ওঠা একটি সার কারখানা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত, আর এই জমিতেই চলছে বর্তমান সাফাইয়ের কাজ। স্থানীয়দের দাবি, যা দেখছি তা কিছুই স্বাভাবিক নয়। শিল্পের আশায় জমি দেওয়া মানুষ আজ ঠকছে, এমনটাই মনে করছেন তারা। এই জমি কি ফিরে পাবে তার শিল্প পরিচয়, নাকি মাটি চাপা পড়বে কৃষকের স্বপ্ন? উত্তর দেবে সময়, আর হয়তো আন্দোলনের ঢেউ।
জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন। কার জায়গা ছিল এটা? জানি না দাদা কার জায়গা ছিল। যেদিন প্রমোটিং হবে সেদিন আবার আসবেন। এখন থেকে প্রমোটিং কিছু দেখতে পাচ্ছেন আপনারা?
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন মানে প্রমোটিং? বলুন, পরিষ্কার পরিচ্ছন্ন মানে কি প্রমোটিং? প্রমোটিং কিছু দেখতে পাচ্ছেন আপনারা? যেদিন হবে সেদিন আবার আপনারা আসবেন, দিন হবে প্রমোটিং আসবেন।
শিল্পের শিল্পের জায়গা বিক্রি করবে।
পরিষ্কারটা কি জন্য করা হচ্ছে?
বা ঝোড় জঙ্গল হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন তার জায়গা সে পরিষ্কার করছে। রাজেন্দ্র কুমার মোদী পরিষ্কার করে নিজের সম্পত্তি পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছেন। হ্যাঁ, প্রমোটিং কিছু হয়নি, কোনো খবর নাই এখন প্রমোটিং।
অ্যাডভান্স করে দিয়েছে।
সেই লোকগুলোকে অ্যাডভান্সের কাগজ দেখাতে পারুন, তাহলে জানবো আপনাদের কথা প্রমোটিং হচ্ছে। যে কোনো একটা প্রুফ দেখান যে অ্যাডভান্সের কাগজ সে অ্যাডভান্স করেছে বলে প্রমাণ দেখাতে তো অনেকে অনেক কিছু কথা বলবে। ফাল্গুনি চ্যাটার্জি, আমার পাট করে বাড়ি।